আসসালামু আলাইকুম গাইজ, আজ আমি তৈরি করব সিলভার মাছ দিয়ে ভুনা। তো সিলভার মাছ প্রথমে আমি লবণ, হলুদ, মরিচ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তারপর পেঁয়াজ কুচি করে নিয়েছি 5টার মতো বড় সাইজ। তারপর আমি ফ্রাই প্যানে তেল গরম করে মাছগুলো এই যে একে একে দিয়ে দিচ্ছি। এটা ছিল টাটকা মাছ, পুকুরের মাছ। তো এই সিলভার মাছ খেতে কিন্তু অনেক সুস্বাদু, আর এটার স্বাদ ঘ্রাণও কিন্তু অন্যরকম রান্না করার পরে। তারপর আমি ছুরি দিয়ে ভালোভাবে উল্টায় দিব, কারণ জোরে করে উল্টাতে গেলে দেখা যাবে মাছটা ভেঙে যাবে। সেজন্য আমি কড়াইটা খুব বেশি করে গরম করে নিয়েছিলাম এবং মাছগুলো দেওয়ার পরে এই যে আস্তে আস্তে করে উল্টা দিচ্ছি, তাহলে মাছগুলো ভেঙবে না। আর যদি জোরে জোরে তাড়াহুড়ো করে উল্টাতে যাই, দেখা যায় সাইডে এক কানি খুলে যাচ্ছে। আর সিলভার মাছ অনেকে আবার খেতে পারে না, বলে গন্ধ লাগে, কিন্তু সিলভার মাছ ভালোভাবে ধুতে হয় এবং পরিষ্কার করতে হয়। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে মাছটা সুন্দরভাবে ভাজলে, ভুনা করলে এটা কিন্তু স্বাদ অন্য মাছের চাইতে নিতান্তই আসলে বেশি স্বাদ লাগে অন্য মাছের চাইতে। মাছ ভাজার পরে যে তেল ছিল তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। তারপরে যে বাদামি হওয়া পর্যন্ত আমি এভাবে নাড়তে থাকবো। আর এই যে অন্যদিকে আমার মাছ ভাজা হয়ে গিয়েছিলো, অনেক সুন্দরভাবে মাছগুলো আমি <clears throat> দেখাচ্ছিলাম। এই দেখুন কত সুন্দর মাছ ভাজা হয়েছে কালার। তারপর আমি এই যে লবণ, হলুদ, মরিচ, আদা বাটা, জিরা বাটা এগুলো সবগুলো দিয়ে হালকাভাবে কষাতে থাকবো। আর কষানো হয়ে গেলে এই যখন পানি ছেড়ে আসবে হালকা হালকা, ঠিক তখনই আমি বাটি ধোয়া একটু পানিও দিয়ে দিব এর ভিতরে। তারপর পেঁয়াজ থেকে যখন তেল ছেড়ে ছেড়ে আসবে ঠিক সেই মুহূর্তেই হালকা একটু পানি দিয়ে আমি আবারও কষাবো। কষানোর পরে একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এবং ঢেকে রান্না করার পরে যখন বলক আসবে তখন আমি ঢাকনাটা তুলে দেবো এবং তুলে দেওয়ার পরে আমি মাছ দিতে থাকবো এক এক করে এবং মাছ দিয়ে হালকা হালকা করে নাড়তে থাকবো। আর এই মাছটা কিন্তু যখন বাজার থেকে কিনে আনা হয় তখন কিন্তু এর স্বাদ আর ঘ্রাণ অন্যরকম লাগে যেদিন রান্না করা হয়। পরবর্তীতে কিন্তু ফ্রিজে রাখলে এর স্বাদটা তেমন আসে না। শুধু এই Silvercarp মাছ না, সব মাছগুলোই এমন হয়। তো মাছটা হয়ে যাওয়ার পরে আমি উপর দিয়ে জিরা গুঁড়া ছিটাই দিলাম এবং এই দেওয়ার পরে দেখুন কত সুন্দর একটা কালার আসছে এই মাছটার। আর এই Silvercarp মাছ খেতে কিন্তু দারুণ সুস্বাদু লাগে। আর এটা গরিবের গরিবের ইলিশ মাছও বলা হয় এই মাছটাকে। তারপর দেখুন আমি সুন্দর একটা প্লেটে সার্ভ করলাম। এত সুন্দর কালার আর দেখেই এত স্বাদ হয়েছিল যে খেতে বলার বাহিরে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট দেওয়া, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।